ছাগল পালন এমন একটা ব্যবসা যেটা সারা দেশের বেকারত্ব ঘোচাতে পারে। হ্যাঁ বন্ধুরা, কথাটা একদমই ঠিক। তবে এটাও ঠিক যে বর্তমানে কেউই ছাগল পালন করতে চায় না। আমার মতো হাতে গোনা কয়েকজন সারা দেশে আছে যারা ছাগল পালন করে। তবে ছাগল পালন যে একটা লাভজনক ব্যবসা, এই বিষয়ে আমার মনে অন্তত কোনো সন্দেহ নেই। আমি ভালোভাবেই জানি যে ছাগল পালন থেকে কীরকম ইনকাম হয়। তাই আমি আজ প্রায় দশ বছর ধরে ছাগল পালন করে যাচ্ছি। শুধু আমি না, যে কয়েকজন ছাগল পালন করে তারা ভালোভাবেই জানে যে ছাগল পালন থেকে কীরকম কী ইনকাম হয়। আর এই কারণেই আমি আমার প্রত্যেক ভিডিওতেই ছাগল পালন করতে বলি ও ছাগল পালনের ইনকামের উপর আমি সবথেকে বেশি ভিডিও বানাই, যাতে আমার এই ভিডিওগুলো দেখে যদি দু একজনে ছাগল পালনে আসে তাহলে অন্তত আমার কিছু হোক বা না হোক তাদের অন্তত অনেকটাই লাভ হবে। আমি প্রত্যেককেই বলি যে তোমরা ফুল টাইম না হলেও পার্ট টাইম হিসেবে অন্তত ছাগল পালন করো, এর ফলে তোমরা এক্সট্রা ইনকাম করতে পারবে। তুমি যদি বছরে দুটো থেকে চারটে মেল ছাগল বিক্রি করতে পারো, সেক্ষেত্রে তুমি পনেরো থেকে তিরিশ হাজার টাকা বাড়তি ইনকাম করতে পারবে। এই এক্সট্রা ইনকামটা তোমার জন্য অনেক। তাই প্রত্যেককেই বলবো যে তোমরা ছাগল পালনে এসো ও ছাগল পালন করো। ফুল টাইম না পারলেও পার্ট টাইম হিসাবে করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।